আচ্ছা মা বলুন তো, কাজীর ছেলে হিন্দু না মুসলমান? মুসলমান, তাই না? কাজীর ছেলে কে? না ওই হারেশ। ওই হারেশ হরিনামের কৃপা পেয়ে হারেশ থেকে হরিদাস হয়েছে। হরিদাস কি এমনি হরিদাস হয়েছে? না, তাকে কত কষ্ট পেতে হয়েছে মুসলমান ঘরে জন্ম নিয়েছে বলে। ওই মুসলমান ঘরে জন্ম নিয়ে ষোলো বাজারে বেত্রাঘাতের আঘাত, বাইশ বাজারে বেত্রাঘাতের আঘাত সইতে হয়েছে মাগো। বাইশ বাজারে যখন বেত্রাঘাতের আঘাত সইতে পেরেও যখন কাজীরা মা কাজীর পান্ডারা হরিদাসকে ওই বাইশ বাজারে এনে দড়ি দিয়ে বেঁধে বেত্রাঘাত করতে লাগলেন। আর বেত্রাঘাত করতে করে সকলে বাবা আসক্তি হয়ে গেলেন, কেউ আর বেত্রাঘাত করতে পারছেন না। তখন ওই হারেশের কাছে বলেছিল, হারেশ, আজ তুমি যদি স্বেচ্ছায় যদি এই দেহ ত্যাগ না করো তাহলে ওই কাজী সাহেব আমাদের সকালের গরদান কেটে নেবে। আমাদেরও তো ঘরে বউ ছেলে আছে, বলো বলো, তোমার জন্য আমাদের সকলকে প্রাণ হারাতে হবে। ওই হরিদাসকে যখন বলেছিল বাবা, হরিদাস বলেছিল, বেশ, তোমরা আমাকে আমার এই দেহটাকে নিয়ে গিয়ে ওই সুরধ্বনি গঙ্গার জলে ফেলে দাও, গঙ্গার জলে ভাসিয়ে দাও। আর যখন পান্ডারা মিলে নিয়ে গিয়ে মাগো ওই হারেশকে ওই নবদ্বীপে হরি বলে সুরধ্বনি গঙ্গার ঘাটে জলে ফেলে দিলে। আর ওই কাজী সাহেব যখন জানলেন হরিদাস মারা গেছে, যখন শ্রবণ করলেন হরিদাস মারা গেছে, সকলে বললেন বেশ হয়েছে, ও মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেন হিন্দুদের নাম করবে, ওর মরে যাওয়াই ভালো। কিন্তু বাবা যখন ওই গঙ্গায় ভাসিয়ে দিলেন আমার হারেশকে, আরে আমার কৃষ্ণ নাম গাইতে গাইতে যখন সুরধ্বনি গঙ্গার ঘাট দিয়ে ভেসে যাচ্ছে, আর ওই নবদ্বীপের মাঝে অদ্বৈত প্রভুই আমার ওই কৃষ্ণ নামের ধ্বনি শুনে জলে ঝাঁপ দিয়ে যেই নাই আমার হারেশকে উদ্ধার করে হারেশের কানের কাছে গিয়ে দেখছে বাবা হারেশ বদনে কৃষ্ণ নাম গাইছে। হারেশকে নিয়ে এসে বললেন, কে বাবা তুই? বলল, আমি আমি হলাম হারেশ। তোর পিতার নাম কি? আমার পিতার নাম হবি মোল্লা। মাতার নাম মাতার নাম হলো আমিনা বেগম। যে এমন ভাবে বলছে, তাহলে তুই যে হরিনাম করছিস? হরিনাম আমি করব না যতই বলি, হরিনাম যে আমায় ছাড়ে না গো। এই বদনে যতবার বলি হরিনাম করব না, কিন্তু হরিনাম যে আমার পিছু ছাড়ে না।
তাই আজ আমি সব ছেড়ে আয়, কাছে আয়। অদ্বৈত বললেন, তোর কি দীক্ষা হয়েছে? আয় তোকে দীক্ষিত করে দি। স্নান করে এসে যেই নামার হারেশকে বলে, শোন, আজ থেকে তোর নাম আর হারেশ নয়, আমি তোর নাম দিলাম হরিদাস।
হরি বল।
আর হরিদাস হয়ে তুই এই হরিনাম সারা পৃথিবীতে তুই প্রচার করে যা। আজ যখন হরিদাস আমার এই হরিনাম কৃষ্ণ নামে বাবা আজ কাজীর ছেলে হয়ে ওই হরিনামে মেতেছে। তাই কি বলছে গো? তাই ওই কাজীর ছেলে যখন হরি বল বলতে পারছে, আমরা বলতে পারি না? এই এত সুন্দর হরিবাসনে আমরা একটা কৃষ্ণ নাম গাইতে পারি না মা? তাহলে চলুন আমরা সবাই মিলে একসঙ্গে দুটি বাহু তুলে হরিনাম করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আহা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কই মা, এরা বলবে না বললাম তা আমরা বলবো। বাহু তুলে চলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা আর একটু জোরে বাবা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব সুন্দর।
বলি হরি যায়নি তারি গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল। বাহ, এটাই তোমার শ্রীধাম নবদ্বীপ মনে হচ্ছে। আহা, কত সুন্দর ভক্তরা আমার বদনে হরিনাম করছেন। মাগো, এই কলিজীবের একটাই লক্ষ্য কি? এই হরিনাম। এই কলিহত জীব হরিনাম ছাড়া বাবা উদ্ধার হতে পারবে না। আমরা মনে করি ছেলে আমার, ছেলে আমার, ছেলের প্রতি একটা নাতি হয়েছে, নাতিটাই হয়তো আমার শেষ সময় লাঠি হয়ে পাশে দাঁড়াবে। কিন্তু বলুন তো বাবা, নাতি কি আপনার পাশে দাঁড়ায়? ওই ছোট সময় একটু ঠাম্মা দাদু বলে গলা জড়িয়ে ধরে, কিন্তু ওই যে পরের মেয়ে ঘরে যখন বউ চলে আসে, নাতি বলেন আর ছেলে বলেন, সবগুলি পর হয়ে যায়। তাই গৌর হরি আমার বলছে, ওগো আমার আমার করো না, যে আমার তাকে আমার করে ডাকো। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা আর সে ভাবে, তুমি ভাবো তাকে।